Well, late, hard and fast বিগত সালে ভর্তি পরীক্ষায় সবচেয়ে বেশিবার আসা চারটা ওয়ার্ডস। এই চারটা ওয়ার্ড সেন্টেন্সে যখন আসে তখন এটিকে অ্যাডজেক্টিভ হয় নাকি অ্যাডভার্ব হয়? মজার বিষয় হচ্ছে এটা অ্যাডজেক্টিভও হয় আবার অ্যাডভার্বও হয়। আজকের ক্লাসে আমরা সিম্পল কিছু ট্রিক্সের মাধ্যমে শিখব যে আসলে এটি কখন অ্যাডজেক্টিভ হয় এবং কখন অ্যাডভার্ব হয়। প্রথমে আমরা দেখে নিচ্ছি যে ওয়েল, Late, Hard, Fast এরা সেন্টেন্সে আসলে কখন অ্যাডজেক্টিভ হবে কখন অ্যাডভার্ব হবে। যখন ওই সেন্টেন্সে থাকা ভার্বটা লিঙ্কিং ভার্ব হবে তখন তারপর যদি ওয়েল ওয়ার্ডটা আসে এটা অ্যাডজেক্টিভ হবে। আবার ওই সেন্টেন্সে থাকা ভার্বটি যদি ইন্ট্রানজিটিভ ভার্ব হয় তারপর আসা ওয়েলটি অ্যাডভার্ব হবে। তো এখন আমরা লিঙ্কিং ভার্ব কিভাবে চিনব? লিঙ্কিং ভার্ব হচ্ছে ভি ভার্ব, ভি ভার্বগুলো লিঙ্কিং ভার্ব। এছাড়াও যে লিঙ্কিং ভার্বগুলো আছে এগুলো আমরা আমাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছি, স্ক্রিন থেকে দেখে নিতে পারেন। ইন্ট্রানজিটিভ ভার্ব কোনগুলো? ইন্ট্রানজিটিভ ভার্ব হচ্ছে ভার্বকে কি অথবা কাকে দিয়ে যখন প্রশ্ন করব, যখন উত্তর পাবো না, ওই ভার্বকে বলা হয় ইন্ট্রানজিটিভ ভার্ব। তাহলে ইন্ট্রানজিটিভ ভার্বের পর যদি ওয়েল আসে সেটা অ্যাডভার্ব হবে, আর লিঙ্কিং ভার্বের পর যদি ওয়েল আসে সেটা অ্যাডজেক্টিভ হবে। আমরা এক্সাম্পলের মাধ্যমে এটা একটু দেখে নিব। ফাহিম is well, এখানে ইজটা হচ্ছে বি ভার্ব, যেহেতু বি ভার্বগুলো লিঙ্কিং ভার্ব সো এখানে ওয়েলটা হচ্ছে অ্যাডজেক্টিভ। আবার পরের সেন্টেন্সে দেখলাম যে ওয়ার্কস, এটা লিঙ্কিং ভার্ব না, এটা ইন্ট্রানজিটিভ ভার্ব। কিভাবে বুঝতে পারলাম? এই ভার্বকে যদি প্রশ্ন করি কি করে কাকে করে, আমরা উত্তর পাচ্ছি না, রাদার কাজটা কিভাবে করে এমনটা উত্তর পাচ্ছি। সো কি বা কাকে দিয়ে যেহেতু উত্তর পাচ্ছি না, সো এখানে ওয়েলটা হচ্ছে অ্যাডভার্ব। আমরা প্রথমে ওয়েল নিয়ে দেখলাম, এবার একটু আমরা Late নিয়ে দেখার চেষ্টা করি। রহিম is late, এখানে লেটটা হচ্ছে অ্যাডজেক্টিভ because ইজটা হচ্ছে বি ভার্ব, বি ভার্ব মানে হচ্ছে লিঙ্কিং ভার্ব, লিঙ্কিং ভার্বের পরে ওয়ার্ডটা অ্যাডজেক্টিভ হয়। তাহলে কামসটা আমরা লক্ষ্য করতে পারি, কামসটা কিন্তু লিঙ্কিং ভার্ব না। কামসকে যদি প্রশ্ন করি কি আসে কাকে আসে উত্তর পাচ্ছি না, রাদার কখন আসে উত্তর পাচ্ছি। সো এখানে কামসটা যেহেতু ইন্ট্রানজিটিভ ভার্ব, লেটটা হবে অ্যাডভার্ব। আমরা এরপর দেখতে পারি Hard. আমরা যদি Hard দেখতে পারি তাহলে খুব ইজিলি আমরা ফার্স্টটাও বুঝতে পারবো, যেহেতু এই চারটা ওয়ার্ড সেম ফরমেশন ফলো করে। It is hard, এখানে হার্ডটা হচ্ছে অ্যাডজেক্টিভ। কেন অ্যাডজেক্টিভ? Because তার আগে লিঙ্কিং ভার্ব আছে, যেহেতু বি ভার্বগুলো linking verb. Rafi works hard, এখানে ওয়ার্কসটা হচ্ছে ইন্ট্রানজিটিভ ভার্ব। কিভাবে বুঝতে পারলাম? কাজ কিভাবে করে দিয়ে উত্তর পাচ্ছি, রাদার কি বা কাকে দিয়ে উত্তর পাচ্ছি না। কি বা কাকে দিয়ে যদি উত্তর না পাই সেটা হচ্ছে ইন্ট্রানজিটিভ ভার্ব। ইন্ট্রানজিটিভ ভার্বের পরের ওয়ার্ডটা হয় অ্যাডভার্ব। সো আমরা খুব সহজে দেখে নিলাম ওয়েল, Late, Hard এবং Fast এই চারটা ওয়ার্ড বাক্যে কখন অ্যাডজেক্টিভ হবে এবং কখন অ্যাডভার্ব হবে। পরবর্তী সেশনে আবার দেখা হচ্ছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।